শুভ সকাল সকলকে জানাই ganesh chaturthi র অনেক অনেক শুভেচ্ছা। আজকে ganesh chaturthi, সকাল পাঁচটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
আগের দিন বাজার, দোকান, ক্লাস করানো সমস্ত কিছু নিয়ে এত বেশি বিজি ছিলাম আর রাত্রিবেলায় এসে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম যে পুজোর প্রিপারেশন খুব একটা করতে পারিনি। তাই পুজোর দিন ভোরবেলা সাড়ে তিনটেয় উঠে বাসি কাজ সেরে, কিছু কাজকর্ম সেরে এখন পাঁচটা বাজে যখন আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি।
এটাই আছে আদা, কাজু কিশমিশ আর চারমগজ বাটা। এটা টমেটো পিউরি, দুখানা বড় টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গুঁড়ো মশলা সমস্ত, তার সাথে টক দই। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা ভালো মতো কষে গেছে, এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। এদিকে আলুর দম রেডি। এদিকে কড়াইতে এখন সোয়াবিন হবে, আরেকটা রেসিপি হচ্ছে। আর এইদিকে আরেকজন খুদে মানুষ যোগদান করেছে আমাদের রান্নাঘরে। ওদিকে ফ্রাইড রাইসের ভাতটাও হয়ে গেছে, ওপর দিচ্ছে দিদি। পাপা একটু হাই বলে দাও। হাই।
নেব
গোপাল দাদা স্নান হয়ে গেল?
নেব না, নেব তো একটু নেব, একটু নি।
এই তো নাও। ওলে বাবালে, গোপাল দাদাকে নিচ্ছি।
দেখো না গোপাল দাদা নতুন জামা পরেছে।
আজকে ভোগের জন্য বানানো হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম আর সোয়াবিনের একটা তরকারি। রান্না অলমোস্ট কমপ্লিট। দিদির আজকে পুজোর বেশ দেরি হয়ে গেছে, কারণ পুজো দিয়ে এবার দিদি অফিসে যাবে। আমার রান্নার তাড়াটাও তার জন্যে, যাতে গোপালকে ভোগ দেওয়া যায় সময় মতো করে। রান্নাটা কমপ্লিট হতেই দিদি তো পুজোয় বসে পড়েছিল, তবে আমি আর ওয়েট করতে পারিনি, বেরিয়ে পড়েছিলাম। আরও কিছু টুকটাক কেনাকাটি ছিল, যেমন ফুল, মিষ্টি, এগুলো আজকের জন্য রেখেছিলাম, তো সেগুলো আনতে গেছিলাম। এদিকে বাড়ি এসে দেখি মামনি পুজোর জোগাড় বেশ কিছুটা শুরু করে দিয়েছে। সকাল দশটায় পুরোহিত আসবে, তাই তাড়া তো কিছুটা রয়েছেই।
ভালো করে করো। হ্যাঁ, নম করো, নম করো, বসো, শুয়ে পড়ো। কি চাইবে চেয়ে নাও গণেশ দাদার কাছে, মন খুলে চেয়ে নাও।
কি চাইবো?
বাবা ভালো ছেলেটা তো রং খেলে না, দুষ্টু ছেলেটা তো রং খেলে।
কি বল,
আমি খেলবো,
তুমি রং খেলো? একসঙ্গে দাঁড়া যাচ্ছি।
আচ্ছা রং, হ্যাঁ কে খাবে তো গণেশ দাদা আজকে? তুমি তো তুমি তুমি গণেশ দাদাকে বলে দিয়েছো যে হ্যাঁ আজকে কিসের জন্য হচ্ছে গণেশ দাদার কাছে হ্যাপি বার্থডে না, ওই জন্য হচ্ছে হ্যাপি বার্থডে।
আজকে কা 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 করে কা
হ্যাঁ কাক তো কাকা করে তো, করে তো কাক কাক কা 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 করে তো।
খাজানা করে তো কিসে খাজানা করে
উনি ভাঁজ করবে, ওদের সুন্দর করে সুন্দর পদ্মটা হয়ে যাবে।
হুম,
দেখো কত দূর হলো
ও লাস্টের পাপড়িগুলো,
হুম হুম,
পাপড়ি গুলো।
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে। বাবা ফ্যানে হাত দেয় না,
আমি হব পাতার বড়ি হব বড়ি
এটা যদি না ফাটানো হতো তাহলে আরো সুন্দর হতো।
বড়ি বড়ি
না খুললে ভালো হতো।
প্রীতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্চ হে গুণমাহে নারায়ণী নমস্তুতে।
জয় জগন্নাথ।
নমো এতে গন্ধা পুষ্পে নমস্তে নমো নারায়ণ নমো নমো দকায় নমঃ কাঞ্চন সোনাদকায় নমঃ নমো স্থানীয় দকায় নমো নমঃ।
ওম গং গণপতায় নমো নমঃ। ওম একদন্তায় নমঃ। ওম বিঘ্ন বিনাশায় নমো নমঃ। ওম গং গণপতায় নমো নমঃ। ত্রিসূচয়ে কর্মোদয়ন কলিঙ্গদশৎ উদ্ভবায় সঙ্গ সহিতায় নমো এই সূর্য সূর্য অর্ঘদানায়তে নমো নমঃ। ওম সূর্যায় নমঃ। গন্ধ পুষ্পং নমস্তে সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং নমস্তে সূর্যায় নমো নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যতেপ্যं মহার্দুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। আদিদেব নমস্তুভ্যং প্রসদং নমঃ ভাস্করম দিক্করো নমস্তুভ্যং প্রভাকরায় নমস্তুতে। নমো এতগন্ধপুষ্পে নমঃ শ্রী সূর্যায় নমঃ। নমো সূর্য সমধমকাল চন্দ্রভূতনঃ কপা পবং গুরবে নমঃ। পাদ্যং গুরবে নমঃ। পাদ্যং গুরবে নমঃ। পাদ্যং গুরবে নমঃ। পাদ্যং গুরবে নমঃ। গন্ধপুষ্পং নমস্তে গুরবে বৈ নমঃ। এতগন্ধপুষ্পে গুরবে নমঃ। এতে আচমনিদকং নমস্তে গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে গুরবে নমঃ। এত পাদুদকং নমস্তে গুরবে নমঃ। পুনরাচমনিদকং গুরবে নমঃ। স্থানীয়দকং গুরবে নমঃ।
পুরোহিত মশাইয়ের আসার কথা ছিল সকালবেলা দশটার সময়, তবে জ্যামে আটকে গিয়ে ওনার আসতে হয়ে গেছে বারোটা। তাই পুজো শুরু হতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। একদিকে পুজো হচ্ছে, আর একদিকে আরেকজন তার নিজস্ব কাজকর্ম করে যাচ্ছে।
সত্যং সত্যং সত্যি নমো নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম নমঃ শিবায় নমো নমঃ। আপনার নাম বলুন।
আমার নাম লাগবে না।
বলেন।
হাসি হাসি পাণ্ডে পরাশর গোত্র।
হাসি পাণ্ডে পরাশর গুপ্তা সপরিবারায় ব্যবসা বাণিজ্য শত্রু ভয় মারি ভয় দোষ পূর্বক ধন ধান্য সুখনেত্র কামা সর্বরোগ প্রশমন পূর্বক সর্বশান্তি কামনায় সর্ববাধা বিনাশয় সর্বকল্যাণ রোগ ভোগ বিনা মুক্তি কামনায় সর্বসিদ্ধি প্রদায়ন্নায় নমস্তে ওং গণপতাদি পূজা কর্মঙ্গিভূতং প্রণং ভবন্তু ভবন্তু। ওম প্রণং ভবন্তু ভবন্তু প্রণং ভবন্তু ভবন্তু।
ফাটিয়ে ছাড়বো। শুনছো তো?
হে বিষ্ণু,
হে বিষ্ণু, হে বিষ্ণু।
পুজো শেষ হতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। এদিকে পুজো শেষ হওয়ার পর bublai কে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি গেছিলাম পঞ্চাননতলা মন্দিরে বাইরের ঠাকুরের পুজো দিতে। ভাদ্র মাস চলছে, bublai য়ের জন্য আমার মানসিক করা ছিল, তাই মানসিক রাখতে পুজো তো আমাকে দিতেই হবে, কিন্তু প্রত্যেকটা শনিবারই কিছু না কিছু অসুবিধার মধ্যে পড়ছিল, তাই এবারে অগত্যা একই দিনেই দুটো পুজো দিলাম।
বাড়ি ফিরে এই দিন সন্ধ্যায় আরও অনেক কিছু প্ল্যানিং ছিল, কিন্তু আলটিমেটলি বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে উপোস ভাঙার পর আর তারপর ইচ্ছা করেনি কোনো রকম কিছু প্ল্যানিং করতে, তাই সেদিন আর কিছুই করা হয়নি। বাড়ি ফিরে স্নান করে উপোস ভেঙে একটা টেনে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে রাত্রিবেলা সমস্ত কিছু ক্লিয়ার করেছিলাম। এইভাবেই এই বছর আমার ganesh chaturthi র দিনটা কেটেছে। তোমাদের সবার কেমনভাবে কেটেছে অবশ্যই আমাকে জানিও কমেন্টে। সিদ্ধিদাতা গণেশ সকলের মঙ্গল করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা সখী পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা সখী পার্বতী পিতা মহাদেবা।